আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটি ভিডিও নিয়ে আসছি, তাবিজের শক্তিতে কীভাবে আপনারা বিজয় হবেন। এখন আমি সফল দিতেছি, ভিডিওটা বরাবর মনোযোগ দিয়ে শুনবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি করা, যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য। ঋণী হইতে হইতে আর উপায় নাই, যারা একশো পার্সেন্ট এই তাবিজের শক্তিতে আপনারা কাজ করতে পারবেন। যেই কোনো পাতে চাবেন তাবিজের শক্তিতে আপনারা একশো পার্সেন্ট পাবেন, একশো পার্সেন্ট সফল হবেন এই তাবিজের শক্তিতে। এবার আমি চাবো চারি করা, ঠিক আছে? চারি করায় তাবিজের কাছে আসবে একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, যারা ঋণী হয়ে গেছেন, অনেক টাকা ঋণী হয়ে গেছেন, তাদের জন্য বরাবরের মতো দেখেন এই যে চারি করা, যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। যেই কোনো লটারি, প্লাস খেলা, হাজারি খেলা খেলতে পারবেন এটা দিয়ে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। এই তাবিজ অনেক শক্তিশালী, যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। এই তাবিজ অনেক শক্তিশালী, এই তাবিজ যদি আপনার সাথে থাকে একশো পার্সেন্ট আপনারা উইন হতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টিক দিয়ে আমি বললাম, ঠিক আছে? যেই কোনো পাতে চাবেন তাবিজ আপনার সাথে থাকতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টিক। এবার আমি চাবো আপনার তিন করা, ঠিক আছে? একশো পার্সেন্ট তাবিজের কাছে আসবো, তিন করা তাবিজের কাছেই পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টিক করা, তিন করে তাবিজের কাছে পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টিক। এই যে যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে, একশো পার্সেন্ট গ্যারান্টিক দিয়ে দিলাম। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য। যারা বিদেশে থাকেন টেনশনে কিছু নেই, মন্ত্র আছে, মন্ত্র ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন জিরো ওয়ান থ্রি ওয়ান বিরানব্বই উনষাট পাঁচশো ছয়। যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে, ঠিক আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা মনোযোগ দিয়ে ভিডিও দেখেন। এবার আমি আগে পাতিটা ছাইয়ে নিলাম, ঠিক আছে? আমি এবার চাবো বেডি, আমি সফল দিতেছি, কুরুজ দিতেছি, দেখেন বেডি চাইছি কিন্তু, ঠিক আছে? একশো পার্সেন্ট এই তাবিজের কাছে আসবে, একশো পার্সেন্ট বেডি চাইছি এবার, ঠিক আছে? এই তাবিজের কাছে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই তাবিজ অনেক শক্তিশালী, ঠিক আছে? বরাবরের মতো ভিডিওটা দেখেন, বেডি চেয়েছি, ঠিক আছে? যে কোনো বাতি চাবেন চলে আসতে বাধ্য। তাবিজ আপনার সাথে থাকলে আগে পরে যেইটা করবেন সমস্যা নেই। দেখছেন একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা নিঃস্ব হয়ে গেছেন, জুয়া খেলতে খেলতে সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা কোটি টাকা আপনাদের লস হয়ে গেছে তাদের জন্য বরাবরের মতো ভিডিওটা দেখেন। আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। আমি পাতির নামটা আগে বলে দিই, ঠিক আছে? এবার আবার তিন করা একশো পার্সেন্ট গ্যারান্টি, তিন করা এই তাবিজের কাছে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই তাবিজ অনেক শক্তিশালী, তাবিজটা অনেক শক্তিশালী, ঠিক আছে? তিন করা চেয়েছি, ঠিক আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি করা, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, বিটাবাটি যারা হারিয়ে ফেলছেন তাদের জন্য, জুয়া খেলতে খেলতে বিটাবাটি সব হারিয়ে ফেলছেন তাদের জন্য। এই দেখছেন একশো পার্সেন্ট গ্যারান্টি করা। এই তাবিজ অনেক শক্তিশালী, যারা নিঃস্ব হয়ে গেছেন একশো পার্সেন্ট আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা। কোটি টাকা যারা হারিয়ে ফেলছেন তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বললাম, এই তাবিজ যদি সংগ্রহ করে আপনি জুয়া খেলেন একশো পার্সেন্ট আপনারা উইন হতে বাধ্য থাকিবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, আমি তাবিজ অনেক শক্তিশালী। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, আমি তাবিজ অনেক শক্তিশালী। ইনশাআল্লাহ এই তাবিজ যারা নেবেন তারা একশো পার্সেন্ট সফল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।